তিনি এক বেগম খালেদা জিয়া।
এক লহমায় পাল্টে গেল গোটা দেশের রাজনৈতিক আবহ। ৩রা নভেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন ২৩৭টি আসনের প্রাথমিক প্রার্থীর তালিকা ঘোষণা করলেন, তখন হয়তো কেউ ভাবতেও পারেনি এই তালিকা শুধু নাম নয়, এটা যেন ছিল এক বারুদের স্তূপ। আর তার ঘোষণার পর মুহূর্তেই বিস্ফোরণ। রাজপথ থেকে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম সব যেন এক প্রবল উত্তাপে কাঁপছে। কেন এই প্রলয়? কারণ একটাই, দলের অনেক হাই ভোল্টেজ পরীক্ষিত নেতার নাম নেই সেই কাঙ্ক্ষিত তালিকায়। এই তালিকা ঘোষণার পর থেকেই রাজপথে রক্ত ঝরছে, জীবন যাচ্ছে। গাইবান্ধা, কুমিল্লা, ময়মনসিংহ কোথাও কোথাও প্রার্থী ঘোষণা নিয়ে হামলা, সংঘর্ষে আহত, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে। এর নাম কি তাহলে প্রাথমিক তালিকা, নাকি প্রাথমিক বিপর্যয়? এই উত্তেজনার পারদ সবচেয়ে উঁচুতে উঠেছে চট্টগ্রামে। সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী মনোনয়ন না পাওয়ায় তার অনুসারীরা যেন উন্মত্ত। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে টায়ারে আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছে। বিএনপির ইতিহাসে দীর্ঘদিন এমন শক্তিশালী বিক্ষোভ দেখা যায়নি। কিন্তু আগুন শুধু চট্টগ্রামে সীমাবদ্ধ থাকেনি। ময়মনসিংহের গৌরীপুর আসনে মনোনয়ন নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন ব্যক্তির মৃত্যু হয়। মুন্সিগঞ্জেও মনোনয়ন দ্বন্দ্ব রক্তাক্ত রূপ নিয়েছে, যেখানে গুলিবিদ্ধ হয়ে মারা যান একজন। আর এই উত্তেজনা শুধু বড় নেতাদের নিয়ে নয়, পৌঁছে গেছে একদম তৃণমূল পর্যন্ত। ঢাকা ১৮ আসনে জুলাই আন্দোলনে নিহত মুগ্ধর ভাই মাহবুবুর রহমান স্নিগ্ধ বিএনপিতে যোগ দেওয়ায় অনেকে ধরে নিয়েছিল তিনি মনোনয়ন পাবেন। তার পক্ষে বিশাল মিছিলও বের হয়েছিল। কিন্তু মনোনয়ন নিয়ে প্রবল উত্তেজনা তৈরি হয়েছে সর্বস্তরে। এই প্রবল উত্তেজনার পেছনে আসল কারণটা কি? অনেকে ধারণা করছেন প্রার্থী মনোনয়ন নিয়ে হয়তো বড় কোনো খেলা হয়েছে। নেতারা প্রশ্ন তুলছেন, গত ১৬ বছর ধরে যেই ত্যাগী নেতারা ঝুঁকি নিয়েছেন, রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান, আব্দুস সালাম, শামসুজ্জামান দুদু বা তরুণদের মধ্যে জনপ্রিয় রুমিন ফারহানার মতো সাহসী নেতারা কেন মনোনয়ন পেলেন না? তারা কোন মাপকাঠিতে বাদ গেলেন? কেউ কেউ অভিযোগ করছেন তারেক রহমানের লন্ডনে থাকার সুযোগ নিয়ে একটি মহল নাকি আসল সত্যটি হাইকমান্ডের কাছে গোপন করে অনেককেই মনোনয়ন দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কে বা কারা? দলের কর্মীরা যখন ত্যাগী নেতাদের জন্য মন খারাপ করছেন, তখন আবার এমন কিছু প্রার্থীর নাম তালিকায় এসেছে যাদের ইমেজ নিয়ে দলের ভেতরেই রয়েছে ভয়ঙ্কর প্রশ্ন। যেমন নেত্রকোনার পূর্বধলার সম্ভাব্য প্রার্থী আবুল তাহের তালুকদার। প্রবাসী সাংবাদিক ডক্টর কনক সরোয়ার তার বিরুদ্ধে মারাত্মক নৈতিক বিকারগ্রস্ততার অভিযোগ তুলেছেন। এলাকার ভোটাররা প্রশ্ন তুলছেন, জরিপ করার পরেও এমন বিতর্কিত লোক কিভাবে মনোনয়ন তালিকায় আসে?
এই ধরনের চরিত্রহীন দুর্বৃত্তের জন্য কার ভালোবাসা উতলে উঠল, আর ভোটের মাঠে এর প্রভাব কেমন পড়বে? অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়ার ৪ আসনে ৯০ বছর বয়সী সাবেক সচিব মুশফিকুর রহমান বা হবিগঞ্জ ৪ আসনে ৮৯ বছর বয়সী সৈয়দ মোহাম্মদ ফয়সাল, যাদের লাঠি ভর দিয়ে হাঁটতে হচ্ছে এবং দীর্ঘদিন রাজনীতি থেকে দূরে ছিলেন। কনক সরোয়ার বলছেন, বৃদ্ধ বা বয়স্ক হওয়া অপরাধ নয়, কিন্তু জেনজির যুগে অপেক্ষাকৃত তরুণ বা সক্রিয়দের বাদ দিয়ে এমন মনোনয়ন বিএনপিকে বিপদে ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কে.এম. মহিউদ্দিন বিবিসি বাংলাকে জানিয়েছেন, মনোনয়ন ঘোষণার ক্ষেত্রে বিএনপি নিজেও যথাযথ পদ্ধতি অনুসরণ করেনি। তার মতে, যেহেতু দলটি মনে করছে তারা ক্ষমতায় আসবে, তাই প্রতিটি আসনেই একাধিক প্রার্থী মরিয়া হয়ে উঠেছেন। তবে আশার কথা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, এই তালিকা চূড়ান্ত নয়, প্রাথমিক। এই কথাটি যেন এখন সুযোগ দিচ্ছে বিএনপি। কিন্তু এরই মধ্যে মাদারীপুর ১ আসনের মনোনীত প্রার্থী কামাল জামান মোল্লার নাম স্থগিত করেছে। এটি একটি জলজ্যান্ত উদাহরণ। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, যেই আসনগুলোতে প্রশ্ন উঠেছে সেগুলোর মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর অবস্থান যাচাই করা হচ্ছে নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে। তারেক রহমানের হাতে এখনও সুযোগ আছে। সমর্থকদের চোখ এখন সেই পুনর্বিবেচনার দিকে। হাইকমান্ডের ভেতরে যারা মনোনয়ন পাননি তারা যথেষ্ট সংযমের পরিচয় দিচ্ছেন। দলের নেতাকর্মীরা এটিকে সুন্দর রাজনীতির উজ্জ্বল দৃষ্টান্ত মনে করছেন। কিন্তু সময় দ্রুত ফুরিয়ে আসছে, নির্বাচনের বাকি ৩ মাসেরও কম সময়। বিশেষজ্ঞরা চরম শঙ্কার কথা বলছেন, দল যদি এই সংকট মেটাতে না পারে, যদি দীর্ঘ ১৭ বছরের ভয়ঙ্কর ত্যাগ স্বীকার করা তৃণমূলকে খুশি করতে না পারে, তাহলে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে বিপুল জনসমর্থন নিয়েও বিএনপি কোথাও কোথাও বিপদে পড়ে যেতে পারে। যদি এই সুযোগ হাতছাড়া হয়, তাহলে হয়তো এই সুবিধা নেবে আওয়ামী লীগ বা জামায়াতের মতো অন্য দলগুলো। বিএনপি কি পারবে সময় মতো এই সংকট মোকাবেলা করে প্রলয় থামিয়ে দিতে, নাকি মনোনয়ন বিস্ফোরণই তাদের জন্য এক বড় ট্র্যাজেডির জন্ম দিবে? উত্তর পেতে আমাদের চোখ রাখতে হবে আগামী দিনগুলোর দিকে।
শাহজাহান মিয়া, চারের নবাবগঞ্জ 2 মোহাম্মদ আমিনুল ইসলাম।